হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের ট্রেন ভিডিও দেখেছেন সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, সাবস্ক্রাইব লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আজকে খেলতেছি আমরা ট্রেন গেম বাংলাদেশ ফোন মোবাইল। সবাই আমাদের ভিডিও দেখতে থাকলে অবশ্যই এটা কমেন্ট দিবেন, একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে বলেছিলাম, যেটা বলতেছিলাম আজকে ট্রেন গেম, আবার বলতেছি ট্রেন গেম। এটা কত সিরিজ দেখি তো, এ ভাই সিরিজ নাম্বার কোথায়? এই যে ইঞ্জিন অন করলাম, এই ভাই হ্যাঁ কি thank you. এখন এখানে উল্টা যাবে, উল্টা যাবে, টাং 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 টাং। হচ্ছে হচ্ছে এই লেগেছে, এই লেগেছে, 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 লেগেছে। সরি, কিছুক্ষণ বিরতি থাক, ঠিক আছে? আজান হচ্ছে তো এর জন্য। আবার আজান শেষ, আবার হচ্ছে আমরা ভিডিও শুরু করে দিলাম। চল।
ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ কথা বলি নাই, সরি। ও এখন আমি আবার কথা বলতেছি আপনাদের সাথে। ও সিক্সটি হয়ে গেছে, স্পিড বাড়ায় দেওয়া যায়। এটার অপেক্ষা সিক্সটি কে হয়েছে, সিক্সটি স্পিড। স্পিড তোলা যায় না, তোলা স্পিড। এটার ভিডিও শেষে যদি চার্জ চলে যাওয়ার পর যদি আবার এটার শেষে আরেকটা ভিডিও বানানো হবে ইটিএন গেম বাংলাদেশেরই, এটা এটা একটা জিনিস কইরা আপনারা কিন্তু দেখবেন আবার এত না ভাষা হয়েছে, বুঝছেন? সরি, স্পিড ভালোই উঠাইছি রাখছি।
হুম হুম আরে হরন দি, আরে স্পিড তো সেই উঠে যাচ্ছি। পাশে একটা দেখতে পাচ্ছেন কিলোমিটার সিক্সটি তো আছে। এই গেমের গ্লিচ দেখছেন? যদি ওরা ফোন, আমি ফোনে খেলতেছি, এটা ল্যাপটপ না, পিসিও না, এটা একটা ফোন। সুন্দর না? হচ্ছে দেখতেছ সাউন্ড গ্রাফিক্স, টা টা ঠা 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 ঠা। দেখতেছেন কত ভালো সাউন্ড। ট ট ছি ছি টাটা টাটা বলতে গেলে মজা দিল কিন্তু মানে আমি আমি একটা কথা বলতে চাই, আপনারা কমেন্ট তো করতে পারেন, তারা কমেন্ট করেন না কেন? কমেন্ট অবশ্যই, কিন্তু বাংলা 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 বাংলা। আমার তো খুব ভয় লাগতেছে যদি মিনিট বেশি হয়ে যায়, যদি মিনিট পনেরো হয়ে যায়, এ ভাই ভাই এ ভাই দশ কিছু একা একা করবো কিলোমিটার খুলে গেছে, এখন হচ্ছে উল্টো মিটার আছে। হুম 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 হুম। হ্যাঁ, আবার কথা বলতে ভুলে গেছি। বাহ, এত ভুলে যাই কেন? অবশ্যই বলতে হবে। ভিডিও কি লং ভিডিও হয়ে যাবে? এতক্ষণ বোরিং হবে, এতক্ষণ বন্ধ রেখে দিই, ঠিক আছে? আবার চালু করলাম কেন এতক্ষণ? এই ভাই ভাই ভাই
This
হুম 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 হুম। এটা আবার কোন রেলওয়ে স্টেশন? খুবই জলদি। এই দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে দেখছেন? তাহলে আজকের মতো ভিডিও ধরেন আমার আম্মুর কাছে জিজ্ঞাসা করি এটা কোন রেলওয়ে স্টেশন, ঠিক আছে? আম্মু ওটা কি লেখা?
কইল কিটা?
এই যে ওটা কি লেখা?
কি কাক কাক বাজা খাও তো তুই তো গামতাছ।
সরি সরি গাইস, আমার আম্মু তো তখন তো বলছিলাম তো, এই জন্য তাহলে ভিডিও বন্ধ করে দিলাম।